জীবন থেকে আরও একটি বছর হারিয়ে ফেললাম। কিভাবে যে মাস, দিন, বছর পার হয়ে যায় সেটাই টের পাই না। এই তো সেদিন জন্ম নিয়েছিলাম মায়ের কোলে ছোট্ট এক শিশু, সেখান থেকে আস্তে আস্তে বেড়ে উঠেছি। দেন মেয়ে থেকে হচ্ছে বউ হয়ে গিয়েছি, বউ থেকে মা হয়ে গিয়েছি। এই তো এরপরে আরও কয়েকটা বছর চলে গেলে দেন হচ্ছে শাশুড়ি হয়ে যাব, দেন একদিন এই পৃথিবী থেকে হারিয়ে যাব। আসলে জীবনের এই পরিবর্তনগুলো মনে হলো যে খুব তাড়াতাড়ি ঘটে গিয়েছে। নিজেকে আয়নার সামনে দাঁড় করালে মনে হয় কবে যে এত বড় হয়ে গেলাম। তো যাই হোক, এই দিনটি ছিল আমার বার্থডে। তো আমার বার্থডে ছিল 13ই জুলাই। 12 তারিখে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে রাত 12টার সময় বলল যে একটু তুমি রেডি হয়ে বসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি হচ্ছে বুঝতেই পারতেছিলাম না যে আমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। পরে দেখি যে আপনাদের ভাইয়া আর আমার বোন মিলে একটা কেক নিয়ে আসছে, আমাকে সারপ্রাইজ দিবে এই জন্য। সঙ্গে আমার ছেলের পছন্দের ডোনাটও নিয়ে আসছে। তো যাই হোক, একটু রেডি হয়ে বসেছিলাম, দেন হচ্ছে সবাই মিলে এই কেকটা কাটতেছিলাম। এটা হচ্ছে 12 তারিখ রাত 12টার সময় ছিল আমার জন্য। তো যাই হোক, পরের দিন হচ্ছে 13 তারিখে আমার সব পছন্দের রান্নাগুলো করা হচ্ছিল। যেহেতু আমি পোলাও, রোস্ট বা হচ্ছে কাচ্চি এগুলো খেতে পারি না, তো আমার কাছে গরুর মাংসটা অনেক বেশি ভালো লাগে। এই জন্য বাসায় সেদিন আমার পছন্দ অনুযায়ী গরুর মাংস, দেন ভর্তা, মাছ, ডাল, আমি এগুলোই খেতে বেশি পছন্দ করি। তো আমার পছন্দ মতোই হচ্ছে রান্নাবান্না করা হচ্ছিল বাসায়। দেখেন এখানে কিন্তু এক কড়াই হচ্ছে গরুর মাংস বসানো হয়েছে। আর এই ঝোলটা খেতে এতটা বেশি লোভনীয় হয়েছিল যে কি বলবো, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে সকালের ফুটেজ, 13 তারিখ সকালে। তো 13 তারিখ সকালে হচ্ছে আমার জন্য কেক চলে আসে। আর এই কেকগুলো আপনাদের ভাইয়া হচ্ছে নিজে পছন্দ অনুযায়ী ডিজাইন চয়েস করে দেন আমার পছন্দের পেজ তাসলিমা আপুর পেজ থেকে এনেছে। তো আপুর পেজ থেকে এর আগে অনেকবার কেক এনেছি। তো আপুর পেজের কেকের রিভিউ অলরেডি আমার পেজে আপলোড দেওয়া আছে। তো আপুর কেক যে কতটা বেশি মজা আপনারা একবার না নিলে বুঝতে পারবেন না। আসলে এতটা বেশি মজা, দেখতে যতটা লোভনীয় খেতে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, টেস্ট is so good. তো আপনারা চাইলে আপুর পেজ থেকে হচ্ছে কেক অর্ডার করতে পারেন আপনাদের যে কোনো অকেশনে, স্পেশাল দিনগুলোতে। আপনাদের সুবিধার্থে আমি আপুর পেজটা উপরে মেনশন করে দিব, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। তো আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের ভাইয়ার চয়েস আছে বলতে হবে, তাই না? কেকটা কিন্তু খুবই দারুণ ছিল, মানে এতটা বেশি সুন্দর ডেকোরেশনটা যে আমার কাটতে ইচ্ছা করতেছিল না। এখানে আবার লিখেছে যে happy birthday my love Sadia. এই সব কিছুই হচ্ছে আপনাদের ভাইয়ার প্ল্যান মতো হয়েছে।
এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ভাইয়াকে অনেক অনেক thank you জানাতে চাই। Thank you so much my dear husband, আমার স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে দেওয়ার জন্য। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি। আর আজকে কেকের সঙ্গে ম্যাচিং ম্যাচিং করে আমরা হচ্ছে হোয়াইট আউটফিট চুজ করেছি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা কিন্তু একদম ঘরোয়াভাবে হচ্ছে নিজেরা নিজেরা কেক কেটেছি, তেমন কাউকেই হচ্ছে ইনভাইট করা হয়নি, কিন্তু তারপরেও অনেকগুলো স্পেশাল গিফট পেয়েছি। তো নেক্সট ডে হচ্ছে আমি আপনাদের জন্য বার্থডে গিফট আনপ্যাকিংয়ের ভিডিওটা দিয়ে দিব। আমাদের জন্য সবাই মন থেকে অনেক অনেক দোয়া করে দিবেন। তো এই তো এরপরে হচ্ছে আমি রেড ভেলভেট কেকটা হচ্ছে ট্রাই করতেছিলাম, এইটাও খেতে অনেক বেশি মজা, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.